ইসলামের আলো চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। প্রিয় বোনেরা, আজকের আলোচনা এমন একটি বিষয় নিয়ে যা জানলে হয়তো আপনার শরীর কেঁপে উঠবে। কারণ আমরা কথা বলবো সাবধান, এই চারটি স্বপ্ন নারীরা দেখলে বুঝবে শয়তান তাকে বিপদে ফেলতে চায়, এই ভয়ঙ্কর সত্য নিয়ে। প্রতিদিন আমরা কেউ না কেউ এমন স্বপ্ন দেখি যা আমাদের মনে অস্থিরতা ফেলে যায়। ভয়ঙ্কর ছায়া, আগুন, অশ্লীল দৃশ্য বা কারো মৃত্যু দেখা। কিন্তু জানেন কি, এই সব স্বপ্নের অনেকগুলোই আল্লাহর বার্তা নয়, বরং শয়তানের ধোঁকা। সে আমাদের মনকে দুর্বল করতে চায়, যেন আমরা আল্লাহ থেকে দূরে সরে যাই, নামাজে মনোযোগ হারাই আর ভয়ের অন্ধকারে ডুবে যাই। আজকের ভিডিওতে আমরা জানব সেই চারটি বিশেষ স্বপ্ন যেগুলো দেখলে বুঝবেন শয়তান আপনাকে ফাঁদে ফেলতে চাইছে। তাই ভিডিওটা একটুও স্কিপ করবেন না, কারণ এর প্রতিটা কথা আপনার আত্মার নিরাপত্তার সাথে সম্পর্কিত। ভিডিও শুরু করার আগে বলবো, একটা লাইক দিন আর কমেন্টে লিখুন, আল্লাহ আমাদের শয়তানের ধোঁকা থেকে রক্ষা করুন। চলুন শুরু করি আজকের ভয়ঙ্কর কিন্তু সত্য আলোচনা। প্রথম স্বপ্ন, অশ্লীল বা হারাম দৃশ্য দেখা, শয়তানের ধোকার এক বড় অস্ত্র। প্রিয় বোন, স্বপ্ন এমন এক জগৎ যেখানে কখনো আল্লাহ তাআলা রহমতের বার্তা দেন, আবার কখনো শয়তান ধোকা দেয়। যখন কোনো নারী ঘুমে অশ্লীল, হারাম বা লজ্জাজনক দৃশ্য দেখে, যেমন পরপুরুষের সাথে নিজেকে দেখা বা কোনো অনৈতিক কাজের মধ্যে থাকা, তখন বুঝে নিতে হবে এটি আল্লাহর বার্তা নয়, বরং শয়তানের চালাকি। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, নিশ্চয়ই শয়তান তোমাদের মধ্যে অশ্লীলতা ও মন্দ কাজের আদেশ দেয়। এই আয়াতে আল্লাহ স্পষ্ট করে জানিয়েছেন, শয়তান মানুষের অন্তরে এমন চিন্তা ঢুকিয়ে দেয় যা লজ্জা ভেঙে দেয় এবং পাপের প্রতি আকৃষ্ট করে। আর স্বপ্নের মাধ্যমেও সে সেই কাজ করে, যাতে নারী জেগে ওঠার পর মনে অস্থিরতা, অপরাধবোধ বা কৌতূহল তৈরি হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎ স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আর মন্দ স্বপ্ন শয়তানের পক্ষ থেকে। অর্থাৎ অশালীন বা হারাম দৃশ্যের স্বপ্ন কখনোই আল্লাহর কাছ থেকে হতে পারে না। এটি শয়তানের মানসিক আক্রমণ, যাতে নারী নিজের ঈমান দুর্বল করে ফেলে। শয়তানের উদ্দেশ্য একটাই, সে চায় নারী যেন নিজের লজ্জা হারিয়ে ফেলে, হৃদয়ে পাপের চিন্তা ঢোকে আর নামাজে মনোযোগ হারিয়ে ফেলে। অনেক সময় এই ধরনের স্বপ্ন দেখে মানুষ দুশ্চিন্তায় পড়ে, ভাবে আমি কি খারাপ, অথচ এটা তার দোষ নয়, এটি শয়তানের খেলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কেউ স্বপ্নে এমন কিছু দেখে যা সে অপছন্দ করে, সে যেন তিনবার বাম পাশে থুথু ফেলে এবং বলে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এবং সে যেন কাউকে সেই স্বপ্ন না জানায়। এটি এমন একটি দোয়া যা শয়তানের ধোঁকা ভেঙে দেয়। তাই যদি এমন কোনো স্বপ্ন দেখো, সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে আশ্রয় যাও এবং সেই স্বপ্ন কারো সাথে আলোচনা করো না, কারণ যত বেশি বলবে তত বেশি শয়তান আনন্দ পাবে এবং সেই চিন্তা তোমার মনে দৃঢ় করবে। অশ্লীল বা হারাম স্বপ্ন মানে এই নয় যে তুমি খারাপ, বরং এর মানে শয়তান তোমাকে ঈমান থেকে সরাতে চাইছে। তাই ভয় না পেয়ে বরং আরও বেশি ইস্তিগফার করো, নামাজে মনোযোগ দাও আর আল্লাহর নিকটে আশ্রয় নাও। তাহলেই এই স্বপ্ন তোমাকে ধ্বংস করতে পারবে না, বরং ঈমান আরও দৃঢ় হবে ইনশাআল্লাহ। দ্বিতীয় স্বপ্ন, ভয়ঙ্কর ছায়া, জিন বা শয়তান দেখা, শয়তানের ভয় দেখানোর কৌশল। প্রিয় বোন, অনেক নারী ঘুমের মধ্যে এমন স্বপ্ন দেখে, অন্ধকার ঘরে কিছু একটা তাদের দিকে আসছে, কেউ গলা টিপে ধরছে, শরীর নড়ছে না, বা কোনো ভয়ঙ্কর ছায়া চোখের সামনে ভাসছে। জেগে ওঠার পর মনে হয় যেন কেউ এখনও আশেপাশে আছে। আসলে এগুলো শয়তানের ধোঁকা, আল্লাহর বার্তা নয়। কোরআনে আল্লাহ তাআলা সতর্ক করে বলেছেন, নিশ্চয়ই শয়তান তার বন্ধু বান্ধবদের দিয়ে তোমাদের ভয় দেখায়। অর্থাৎ শয়তান ভয় সৃষ্টি করে মানুষকে মানসিকভাবে দুর্বল করতে চায়, যেন মানুষ আল্লাহর ওপর ভরসা হারিয়ে ফেলে। এই ধরনের স্বপ্নের মাধ্যমে সে নারীর হৃদয়ে আতঙ্ক ঢোকায়, যেন সে নামাজে মনোযোগ না দিতে পারে, রাতে একা ঘুমাতে ভয় পায় কিংবা আল্লাহর জিকির থেকে দূরে সরে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎ স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আর মন্দ স্বপ্ন শয়তানের পক্ষ থেকে। এই হাদিসের আলোকে বোঝা যায়, ভয়ঙ্কর বা আতঙ্কজনক স্বপ্ন শয়তানের কৌশল। সে জানে একজন মুমিন নারীকে সরাসরি পাপের পথে টানতে পারবে না, তাই সে ভয় দেখিয়ে দুর্বল করে ফেলে। অনেকে এমন স্বপ্ন দেখার পর দোয়া নামাজ ছেড়ে দেয়, ভাবে আমার মধ্যে কিছু জিন আছে, কিন্তু আসলে এটি এক ধরনের মানসিক ভয় যা শয়তান সৃষ্টি করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এর থেকে বাঁচার উপায়ও শিখিয়ে দিয়েছেন। যে কেউ এমন স্বপ্ন দেখে যা তাকে ভয় দেখায়, সে যেন তিনবার বাম দিকে থুথু ফেলে আউজু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে এবং কাউকে সেই স্বপ্ন না জানায়, তাহলে তা তাকে কোনো ক্ষতি করতে পারবে না। অর্থাৎ ভয় পেলে তৎক্ষণাৎ আল্লাহর আশ্রয় চাও। জেগে উঠে আয়াতুল কুরসি, সূরা আল ইখলাস, সূরা আল ফালাক, সূরা আন নাস পাঠ করো এবং ডান পাশে ঘুরে ঘুমিয়ে পড়ো, কারণ কোরআনের এই সূরাগুলো শয়তানের আগুন নিভিয়ে দেয়। আল্লাহ বলেন, আমি কোরআনে এমন কিছু নাজিল করেছি যা মুমিনদের জন্য শিফা ও রহমত। প্রিয় বোন, ভয়ঙ্কর ছায়া, জিন বা অন্ধকার শক্তি দেখা মানে তুমি অভিশপ্ত নও, বরং শয়তান তোমার ঈমানের আলোকে ভয় পায়, তাই তোমাকে ভয় দেখাতে চায়। তুমি যদি আল্লাহর ওপর ভরসা রাখো, নিয়মিত নামাজ, আয়াতুল কুরসি ও তিন কুল পাঠ করো, তবে কোনো জিন বা শয়তান তোমার এক চুলেরও ক্ষতি করতে পারবে না। ভয় নয়, বরং আল্লাহর নামেই শান্তি খোঁজো, কারণ আল্লাহর নামেই সব নিরাপত্তা আর শয়তানের সব শক্তি হারিয়ে যায়। তৃতীয় স্বপ্ন, আগুন, জাহান্নাম বা পুড়তে থাকা মানুষ দেখা, শয়তানের হতাশা ছড়ানোর চেষ্টা। প্রিয় বোন, কখনো কি এমন ভয়ঙ্কর স্বপ্ন দেখেছ যেখানে আগুন জ্বলছে, মানুষ চিৎকার করছে, কেউ পুড়ছে বা নিজেকেই আগুনে জ্বলতে দেখছ? এমন স্বপ্ন দেখে অনেকেই ঘুম ভেঙে কেঁদে ওঠে, ভাবে আমি কি গুনাহগার, আল্লাহ কি আমার প্রতি রাগান্বিত? কিন্তু মনে রেখো, এই ধরনের স্বপ্নের বেশিরভাগই শয়তানের তৈরি ভয়, আল্লাহর বার্তা নয়। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, শয়তান চায় তোমাদের মধ্যে ভয় ও হতাশা সৃষ্টি করতে। এই আয়াতে আল্লাহ আমাদের সাবধান করে দিচ্ছেন যে শয়তান মানুষকে ভয় দেখিয়ে আল্লাহর রহমত থেকে দূরে সরিয়ে দিতে চায়। আগুন বা জাহান্নামের দৃশ্য দেখিয়ে সে নারীকে হতাশ করে তোলে, যাতে সে ভাবে আমার আর মুক্তি নেই, আমার দোয়া কবুল হবে না, আমি জাহান্নামী। এই চিন্তাগুলোই শয়তানের আসল অস্ত্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে স্বপ্ন তোমাকে ভয় দেখায় তা শয়তানের পক্ষ থেকে। অতএব আগুন, শাস্তি বা ধ্বংসের দৃশ্য যদি স্বপ্নে দেখা যায়, তাহলে বুঝতে হবে এটি ভয় দেখানোর স্বপ্ন, আল্লাহর বার্তা নয়। আল্লাহ তার বান্দাকে ভয় দিয়ে নয়, বরং স্মরণ করিয়ে, শিক্ষা দিয়ে, দয়া দিয়ে তার পথে ফেরাতে চান।
শয়তান জানে একজন নারী যদি ঈমানদার ও ধৈর্যশীলা হয়, তবে সে তাকে সরাসরি পথভ্রষ্ট করতে পারবে না। তাই সে ভয় ও হতাশার স্বপ্ন দিয়ে মন ভেঙে দিতে চায়, যেন তুমি আল্লাহর দরজা থেকে মুখ ফিরিয়ে নাও। কিন্তু আল্লাহ বলেন, হে আমার বান্দারা, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন। এই আয়াতের আলোকে স্পষ্ট, যে স্বপ্ন তোমাকে আল্লাহর রহমত থেকে দূরে সরিয়ে দেয়, সেটা শয়তানের ধোঁকা। আগুন বা জাহান্নামের দৃশ্য দেখা মানে তুমি আল্লাহর কাছে অপছন্দনীয় নও, বরং শয়তান তোমার অন্তরে হতাশা ঢোকাতে চাইছে। সে জানে যতক্ষণ তুমি আশা রাখবে সে হেরে যাবে। তাই ভয় পেয়ে নয়, বরং আল্লাহর কাছে কেঁদে বলো, হে আল্লাহ, তুমি আমায় ক্ষমা করো, তোমার রহমতে আমায় ঢেকে দাও। যে নারী আল্লাহর দিকে ফিরে আসে, শয়তানের আগুন তাকে কখনো ছুঁতে পারে না। চতুর্থ স্বপ্ন, মৃত্যু বা প্রিয়জনের মৃতদেহ দেখা, শয়তানের হতাশা ছড়ানো। প্রিয় বোন, অনেক নারী ঘুমের মধ্যে এমন স্বপ্ন দেখে নিজেকে মৃত বা প্রিয়জনকে মৃত অবস্থায় দেখছে। কবর, লাশ, রক্ত বা দেহ পচে যাচ্ছে দেখা। জেগে ওঠার পর মনে হয় আমার জীবনে কিছু ভয়ঙ্কর ঘটবে, আমি বা আমার প্রিয়জন বিপদে আছে। কিন্তু এই ধরনের স্বপ্নের অনেকটাই শয়তানের ধোঁকা, আল্লাহর নির্দেশ নয়। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, শয়তান তোমাদের মধ্যে ভয় ও দুশ্চিন্তা সৃষ্টি করতে চায়, আর আমি তোমাদের জন্য রহমত প্রস্তুত করেছি। অর্থাৎ শয়তান জানে যে একজন নারী যদি মৃত্যুর ভয় বা প্রিয়জনের মৃত্যুর ভয় নিয়ে দুশ্চিন্তায় থাকে, তাহলে তার মন আত্মবিশ্বাস ও ঈমান হারাতে পারে। সে চায় তুমি হতাশ হও, আল্লাহর প্রতি বিশ্বাস কমে যাক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে স্বপ্নে তাকে ভয় দেখানো হয় তা শয়তানের পক্ষ থেকে, তাই যেন সে আল্লাহর কাছে আশ্রয় চায়। আল্লাহ তাআলা আরও বলেন, হে আমার বান্দারা, তোমরা মুমিন হও এবং আমার ওপর ভরসা রাখো, মৃত্যুর ভয় তোমাদের হতাশ করবে না। অর্থাৎ মৃত্যু দেখা মানেই শয়তানের চেষ্টা। এটি তোমার অপরাধ নয়, বরং এটি একটি পরীক্ষা, যা আল্লাহর কাছে ধৈর্য ও বিশ্বাসের মাধ্যমে পার হতে হবে। এছাড়া নামাজে মনোযোগ রাখা, নিয়মিত দোয়া করা এবং আল্লাহর নিকট আশ্রয় নেওয়া মৃত্যু স্বপ্নের ভয় দূর করতে সাহায্য করে। বিশেষ করে আয়াতুল কুরসি, সূরা ফালাক, সূরা নাস ও দুই কুল পাঠ করলে শয়তানের প্রভাব নষ্ট হয়। মৃত্যু বা মৃতদেহ দেখার স্বপ্ন কখনোই আল্লাহর অভিশাপ নয়, বরং এটি শয়তানের কৌশল।
তুমি ভয় পেয়ে হতাশ হও, আল্লাহর ওপর আস্থা হারাও। তবে যিনি আল্লাহর কাছে ফিরে যান, যিনি নামাজ ও দোয়া অব্যাহত রাখেন, শয়তানের এমন ভয় কখনো তাদের ঈমানকে ক্ষতিগ্রস্ত করতে পারে না। তাই প্রিয় বোনেরা, এই চারটি স্বপ্ন, অশ্লীল দৃশ্য, ভয়ঙ্কর ছায়া, আগুন বা মৃতদেহ, সবই শয়তানের ধোঁকা যা তোমার ঈমানকে দুর্বল করতে চায়। ভয় পেয়ে নয়, বরং আল্লাহর নিকটে ফিরে যাও, দোয়া করো, নামাজে মনোযোগ দাও আর তার রহমতে শান্তি খুঁজে নাও। প্রিয় বোনেরা, আজ আমরা জানলাম চারটি স্বপ্ন: অশ্লীল দৃশ্য, ভয়ঙ্কর ছায়া বা জিন দেখা, আগুন বা জাহান্নামের দৃশ্য এবং মৃত্যু বা প্রিয়জনের মৃতদেহ দেখা, যেগুলো শয়তানের ধোঁকা এবং আমাদের ঈমান ও শান্তি নষ্ট করার চেষ্টা। মনে রেখো, এসব স্বপ্ন দেখার জন্য নিজের প্রতি দোষারোপ করার দরকার নেই, বরং এগুলো থেকে শেখার হল আল্লাহর নিকট ফিরে আসা, নামাজে মনোযোগ রাখা, দোয়া করা এবং আয়াতুল কুরসি ও সূরা ফালাক, সূরা নাস পাঠ করা। শয়তান যত চেষ্টা করবে, তুমি আল্লাহর আশ্রয়ে থাকলে তার কোনো প্রভাব তোমার উপর পড়বে না। তাই ভয় পেও না, হতাশও হইও না, বরং আল্লাহর কাছে দোয়া করো, তার রহমতের আলো নিজের হৃদয়ে আনো এবং শান্তিতে ঘুমাও। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে তাহলে একটা লাইক দিন, কমেন্টে লিখুন আল্লাহ আমাদের রক্ষা করুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এভাবে আমরা আরও আল্লাহর পথে ইসলামিক জ্ঞান ও স্বপ্নের রহস্য নিয়ে আসতে পারব। মনে রেখো, শয়তান শুধুই ভয় দেখাতে পারে, কিন্তু আল্লাহর আশ্রয়ে তুমি সবসময় নিরাপদ।